আজকের আলোচনায় স্বাগত। আমরা আজ ডক্টর Chinmoy Pal এর একটা লেখা নিয়ে কথা বলবো। বিষয় হল মেশিন লার্নিংয়ের ডেরিভেটিভ বা অন্তর্কলনের গুরুত্ব।
হ্যাঁ, খুব ইন্টারেস্টিং একটা বিষয়।
একদম। আমাদের মূল লক্ষ্য থাকবে এটা বোঝা যে ক্যালকুলাসের এই যে প্রথম আর দ্বিতীয় ডেরিভেটিভ, এগুলো আসলে কিভাবে মেশিন লার্নিং মডেলকে ডেটা থেকে শিখতে সাহায্য করে।
মানে পারফরম্যান্স ভালো করা, ঠিক পথে চলা, এইসব আর কি।
ঠিক। এই গণিতের টুলগুলো ছাড়া কিন্তু আজকের এআই সম্ভবই হতো না, তাই না? চলুন একটু গভীরে যাই।
নিশ্চয়ই।
তো প্রথমে প্রথম ডেরিভেটিভ দিয়েই শুরু করি। ডক্টর পালের লেখা অনুযায়ী এটা তো কোনো ফাংশনের পরিবর্তনের হার, মানে গ্রাফের ঢাল বা স্লোপ বোঝায়। মেশিন লার্নিংয়ে এটা ঠিক কিভাবে কাজে লাগে?
দেখুন, মেশিন লার্নিংয়ের একদম গোড়ার কথা হলো মডেলের ভুল কমানো। আমরা একটা লস ফাংশন ব্যবহার করি এটা মাপার জন্য যে মডেলের অনুমান বাস্তব থেকে কতটা দূরে।
আচ্ছা।
তো প্রথম ডেরিভেটিভ, মানে এই লস ফাংশনের ডেরিভেটিভ, আমাদের বলে দেয় যে মডেলের কোনো একটা প্যারামিটার, ধরুন নিউরাল নেটওয়ার্কের একটা ওয়েট, একটু পাল্টালে ভুলের পরিমাণ কতটা বদলাবে।
ও, মানে এটা পথ দেখায়, কোন দিকে গেলে ভুল কমবে।
একদম ঠিক, অনেকটা সেই রকমই। আর এখানে আসে গ্রেডিয়েন্ট ডিসেন্ট পদ্ধতিটা।
হ্যাঁ হ্যাঁ, গ্রেডিয়েন্ট ডিসেন্ট, এটা তো প্রায়ই শোনা যায়।
ঠিক। গ্রেডিয়েন্ট হলো আসলে সব প্যারামিটারের জন্য প্রথম ডেরিভেটিভগুলোর একটা সেট, একটা ভেক্টর। আর গ্রেডিয়েন্ট ডিসেন্ট এই ভেক্টরের ঠিক উল্টো দিকে গিয়ে প্যারামিটার আপডেট করে।
যাতে লস ফাংশনের মানটা সবচেয়ে দ্রুত কমে।
ঠিক তাই। ভাবুন, আপনি অন্ধকার একটা পাহাড় থেকে নামছেন। কোন দিকে নামলে সবচেয়ে তাড়াতাড়ি নিচে পৌঁছবেন? যেদিকে ঢাল সবচেয়ে খাড়া, সেদিকেই তো। গ্রেডিয়েন্ট ডিসেন্টও সেরকম।
বাহ, সুন্দর উদাহরণ। যেমন লিনিয়ার রিগ্রেশনে?
হ্যাঁ, যেমন লিনিয়ার রিগ্রেশন মডেলে আমরা যে গড় বর্গ ত্রুটি বা এমএসই ব্যবহার করি, সেটার ডেরিভেটিভ নিলে বোঝা যায় প্রত্যেকটা ওয়েটকে কিভাবে একটু একটু করে বদলাতে হবে, যাতে মডেলের অনুমানগুলো ডেটার সঙ্গে আরও ভালো করে মিলে যায়।
বেশ বেশ, পরিষ্কার হলো ব্যাপারটা। আচ্ছা, এবার তাহলে দ্বিতীয় ডেরিভেটিভের দিকে যাওয়া যাক। প্রথমটা যদি পরিবর্তনের দিক বলে বা ঢাল বলে, দ্বিতীয়টা কি বলে?
দ্বিতীয় ডেরিভেটিভ আমাদের ফাংশনের বক্রতা বা কার্ভেচার নিয়ে ধারণা দেয়।
বক্রতা মানে?
মানে সহজ কথায়, ঢালটা নিজেই কতটা দ্রুত বদলাচ্ছে। রাস্তাটা কি সোজা সপাট, নাকি হঠাৎ করে বেঁটে গেছে, এই রকম।
হুম।
মেশিন লার্নিংয়ে এটারও কিন্তু খুব জরুরি ভূমিকা আছে।
ও আচ্ছা, কীরকম?
প্রথমত, এটা আমাদের বুঝতে সাহায্য করে যে আমরা ফাংশনের কোনো সর্বনিম্ন বিন্দুতে আছি নাকি সর্বোচ্চ বিন্দুতে, ম্যাক্সিমা।
হুম হুম
মানে ধরুন দ্বিতীয় ডেরিভেটিভ পজিটিভ, তার মানে ফাংশনটা একটা বাটির মতো উপরের দিকে বাঁকছে।
হুম হুম
এটা একটা মিনিমাম পয়েন্ট নির্দেশ করে।
আর নেগেটিভ হলে?
নেগেটিভ হলে উল্টো, মানে একটা চূড়ার মতো নিচের দিকে বাঁকছে, সেটা ম্যাক্সিমাম পয়েন্ট।
তার মানে শুধু পথের দিক নয়, পথটা কেমন, খাড়া নাকি সমতল, বাঁক আছে কিনা সেটাও বোঝা যাচ্ছে।
এটা অপটিমাইজেশনকে কিভাবে আরও ভালো করে।
হ্যাঁ, ঠিক ধরেছেন। যেমন ধরুন নিউটনের পদ্ধতি বা নিউটনস মেথড, এটা একটা খুব শক্তিশালী অপটিমাইজেশন কৌশল।
আচ্ছা।
এটা শুধু প্রথম ডেরিভেটিভ মানে ঢাল নয়, দ্বিতীয় ডেরিভেটিভ মানে বক্রতাও ব্যবহার করে। বক্রতার তত্ত্ব থেকে এটা আন্দাজ করে নেয় যে সর্বনিম্ন বিন্দুটা ঠিক কোথায় হতে পারে, আর সেই অনুযায়ী অনেক স্মার্টলি অনেক বড় পদক্ষেপ নেয়।
ও, তার মানে গ্রেডিয়েন্ট ডিসেন্টের চেয়ে তাড়াতাড়ি লক্ষ্যে পৌঁছায়?
হ্যাঁ, অনেক ক্ষেত্রেই তাই। মানে প্রায়শই এটা গ্রেডিয়েন্ট ডিসেন্টের চেয়ে অনেক দ্রুত কনভার্জ করে। আর অনেকগুলো প্যারামিটার থাকলে, মানে মাল্টিভেরিয়েট ফাংশনের ক্ষেত্রে, এই দ্বিতীয় ডেরিভেটিভের সেটকে আমরা বলি হেসিয়ান ম্যাট্রিক্স।
হেসিয়ান ম্যাট্রিক্স, আচ্ছা।
আরও একটা জরুরি ব্যাপার আছে। ধরুন গ্রেডিয়েন্ট শূন্য হয়ে গেল, মানে ঢাল নেই।
হ্যাঁ।
তখন তো গ্রেডিয়েন্ট ডিসেন্ট থমকে দাঁড়াবে। কিন্তু জায়গাটা কি আসল মিনিমা নাকি একটা স্যাডল পয়েন্ট?
স্যাডল পয়েন্ট, সেটা কি?
স্যাডল পয়েন্ট হলো মানে ঘোড়ার জিনের মতো আর কি। কিছু দিকে দেখলে মনে হবে মিনিমাম, কিন্তু অন্য দিক থেকে দেখলে ম্যাক্সিমাম। বেশ গোলমেলে জায়গা।
ও আচ্ছা।
গ্রেডিয়েন্ট ডিসেন্ট এখানে আটকে যেতে পারে, কিন্তু দ্বিতীয় ডেরিভেটিভ মানে হেসিয়ান এই আসল মিনিমা আর স্যাডল পয়েন্টের মধ্যে তফাতটা ধরতে পারে। ফলে এই ফাঁদটা এড়ানো যায়।
দারুণ তো! তাহলে বাস্তবে, মানে প্র্যাকটিক্যাল অ্যাপ্লিকেশনে এর ব্যবহার কেমন? ডিপ লার্নিংয়ে কি এটা খুব ব্যবহার হয়?
দেখুন, ডিপ লার্নিংয়ে গ্রেডিয়েন্ট ডিসেন্ট আর তার বিভিন্ন ভেরিয়েন্টই বেশি চলে, যেগুলো মূলত প্রথম ডেরিভেটিভ নির্ভর। কারণ হেসিয়ান ক্যালকুলেট করাটা খুব খরচ সাপেক্ষ হতে পারে, বিশেষ করে যখন লক্ষ লক্ষ প্যারামিটার থাকে।
হুম, বুঝলাম।
কিন্তু একেবারে যে ব্যবহার হয় না তা নয়। এলবিএফজেএস এর মতো কিছু অ্যাডভান্সড অপটিমাইজেশন অ্যালগোরিদম আছে, যেগুলো সরাসরি হেসিয়ান ব্যবহার না করলেও দ্বিতীয় অর্ডারের তথ্যকে কাজে লাগায়, মানে বক্রতা সম্পর্কে একটা আন্দাজ ব্যবহার করে। এতে অনেক সময় ট্রেনিং দ্রুত আর স্থিতিশীল হয়।
আচ্ছা।
এছাড়া সাপোর্ট ভেক্টর মেশিন বা লজিস্টিক রিগ্রেশনের মতো ক্লাসিক্যাল মডেলেও কস্ট ফাংশনের বক্রতা বোঝাটা জরুরি। এটা ভালো অপটিমাইজার ডিজাইন করতে সাহায্য করে।
তাহলে মোদ্দা কথা যেটা ডক্টর পালের লেখাতেও উঠে এসেছে, সেটা হলো প্রথম ডেরিভেটিভ মডেলকে বলছে কোন দিকে এগোতে হবে ভুল কমানোর জন্য।
হ্যাঁ।
আর দ্বিতীয় ডেরিভেটিভ সেখানে যোগ করছে কতটা স্মার্টলি আর নিরাপদে সেই পথে এগোনো যায়, বিশেষ করে যদি পথটা জটিল হয়।
একদম। এই দুটো মিলে মেশিন লার্নিংয়ের যে গাণিতিক ইঞ্জিন, সেটা তৈরি হয়।
আজকের আলোচনা থেকে এটা সত্যিই খুব পরিষ্কার হল যে প্রথম আর দ্বিতীয় ডেরিভেটিভ শুধু গণিতের বইয়ের পাতায় থাকা কিছু বিমূর্ত ধারণা নয়।
না, একেবারেই নয়।
এরাই আসলে সেই অদৃশ্য টুলস বা হাতিয়ার, যা মেশিনকে ডেটা থেকে জ্ঞান আহরণ করতে, শিখতে সাহায্য করছে।
ঠিক।
এদের ওপর ভর করেই তো সব চলছে।
আর যেভাবে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স আমাদের চারপাশের প্রযুক্তি, বিভিন্ন ইন্ডাস্ট্রিকে বদলে দিচ্ছে, তার পেছনে এই অ্যালগোরিদমগুলোর ভূমিকাটা বোঝা আমার মনে হয় খুবই জরুরি।
হ্যাঁ, অবশ্যই।
আচ্ছা, সবশেষে একটা অন্যরকম প্রশ্ন মনে আসছে। মেশিন যেভাবে এই গাণিতিক ডেরিভেটিভ ব্যবহার করে শেখে, মানে ধাপে ধাপে ভুল শুধরে নেয়, সেটার সাথে আমরা, মানে মানুষেরা যেভাবে শিখি, ট্রায়াল অ্যান্ড এরার, ফিডব্যাক নেওয়া, তার কি কোনো গভীর মিল থাকতে পারে?
হুম
মানে কোনো ফান্ডামেন্টাল লেভেলে?
এটা কিন্তু খুব ইন্টারেস্টিং একটা প্রশ্ন, ভাবার মতো।
হয়তো আছে, হয়তো নেই, কে জানে।
হ্যাঁ, এটা নিয়ে ভাবার অবকাশ রইল। আজকের মতো তাহলে এখানেই শেষ করি।
ঠিক আছে।